আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সুজির পিঠা বানাতে হয়। তো পিঠা বানানোর জন্য প্রথমে দুইটা ডিম ভেঙে নিয়েছি। এরপর মিষ্টির পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এরপর সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। চিনি গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর 1 থেকে 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, এতে করে ডিমের গন্ধ দূর হয়। এরপর কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এরপর একটু একটু করে সুজি দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। সবগুলো সুজি একসাথে দেওয়া যাবে না। এরপর ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে একটি নরম ডো বানিয়ে নিতে হবে। সুজির আঠালো ভাবটা দূর করার জন্য আমি কিছুটা রুলি ময়দা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। এরপর ছোট ছোট করে লেচি কেটে ইচ্ছা মতো শেপ দিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেল গরম হওয়ার পর এক এক করে সব দিয়ে দিতে হবে এবং চুলার আঁচ লো করে দিতে হবে। এরপর 2-3 বার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি সবগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। এই পিঠাটি আমি এবার নিয়ে দুইবার বানাচ্ছি, দুইবারই সুন্দর হয়েছে।
সবগুলো পিঠাকে লো আঁচে এপার ওপার লালচে করে ভেজে নিতে হবে। তবে বেশি লাল করা যাবে না, নয়তো তিতো লাগবে। ভিডিওতে ভালো করে ফলো করলে বুঝতে পারবেন আমি কিভাবে ভেজে নিয়েছি। আপনারা আমার প্রত্যেকটি নিয়ম একইভাবে অনুসরণ করে পিঠাটা তৈরি করতে পারেন, অনেক বেশি মজার হবে।
এটি আমার নতুন পেজ, অবশ্যই সবাই ফলো করে দেবেন।
আমার আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।